আমার ভাবিকে রাতের আধারে বা কখন কীভাবে হত্যা করে চলে গেছে, আমরা এর সুষ্ঠু বিচার চাই।
পড়াশোনার জন্য বাবার বাসায় গেছিলাম, তো গতকাল আমি ফোন দিছি, ওনারা ফোন মানে উনি ফোন রিসিভ করেননি। দিয়ে পরে হচ্ছে আমি আর এক জায়ের কাছে মানে পাশের বাড়ির ভাবির কাছে ফোন দিই, দেওয়ার পর উনি জানান যে ওনার হচ্ছে মামা আসছে। আসলে এটা আমরা কেউ জ্ঞাত ছিলাম না যে হচ্ছে ওনার মামা আসছে। তারপরে আমার হাজব্যান্ডকে জানানোর চেষ্টা করি, হাজব্যান্ড মানে ব্যস্ত থাকার কারণে ফোনটা ধরতে পারে না। পরবর্তীতে যখন হাজব্যান্ড মানে 2টা বাজে, 1:30 কি 2টা, তখন ফোন ধরছে। দিয়ে আমরা বললাম, ওর তো এরকম মামা নাই যে আসতে পারে। তারপরে হচ্ছে পরবর্তীতে ওর ভাইয়াকে জিজ্ঞাসা করে, ভাইয়াটাও বলে যে না আমি জানি না। তাহলে কেউ জানে না, তাহলে কি মানুষটাকে, তাহলে তুমি যাই একবার দেখো। তারপরে আমি সকালবেলা মানে কথাবার্তা বলতে বলতে রাত বয়ে গেছে, সকালবেলা আসছি দৌড়াতে দৌড়াতে, এসে তারপরে দেখি যে উনি আমাকে দরজা খুলে দিলেন, মানে যিনি আসছিলেন। তারপরে হচ্ছে যে আমি ঘরের ভিতরে যাওয়ার পর দেখছি যে মানে ঘুমায় আছে। পরে বিছানা খাতার অবস্থা খারাপ দেখে আমি পাশের বাড়ির সবাইকে ডাক দিই এবং ওদের ডাকতে ডাকতে উনি পেছনের গেট দিয়ে পালাই গেছেন। তারপরে আমরা শোর শব্দ শুনে যখন আমার যা মানে যাচ্ছে না, তখন আমরা হচ্ছে যাই দেখছি যে অন্যরকম অবস্থা এবং পালসটাও আর নড়ছে না।
হয়েছে। এই মেয়েটির আসলে কে বা কাহারা করছে এটা আমরা কেউ জানি না, কিন্তু এখানে আসে তার বেডের মধ্যে তার লাশটা পাওয়া গেছে। বেডের মাসে লাশটা পাওয়া যাওয়ার পরে এখন এই আশপাশের পাড়া প্রতিবেশীরা বলতেছে দূর থেকে কোনো লোক আসে তার বাড়িতে 4 দিন ধরে বসত করছে, কিন্তু আসলে অন্ততপক্ষে কেউ তাকে দেখে নাই। এখন কি দূরের লোকেরা আসে তাকে জবরদস্তি করে মেরে ফেলছে, না এই যে জবরদস্তির লোক বলতেছে সেটা আশপাশের লোকই হতে পারে, এটা আমরা কেউ জানি না, আমরা যেহেতু দেখি নাই। তা আমরা আইনের প্রতি একটা কথা শ্রদ্ধার সাথে জানাবো যে অবশ্যই যে তাকে খুন করুক সেটা তার পাড়া প্রতিবেশী করুক, তার বাড়ির লোক করুক, তার দূরের কোনো আত্মীয় করুক, যেই করুক না কেন আইনের লোক সে সুষ্ঠু তদন্ত করে অপরাধীকে চিহ্নিত করে তাকে শাস্তি দেবে। এটাই আপনাদের কাছে বা সাংবাদিকদের কাছে আমার দাবি।
মৌসুম ছোট সাবাল তার শোয়া আছে, তার বিচার না লেগে আমরা কি যাব? আপনার যে ফাঁসি চাপতে হবে আমারে।
আমাদের লালপুর থানাধীন তেনাচড়া গ্রামে ভোরে সংবাদ পাই যে শিউলি নামে এক মহিলার মরদেহ তার বসতঘরে খাটের উপরে পড়ে আছে। এই সংবাদের ভিত্তিতে আমরা সেখানে দ্রুত চলে যাই। চলে গিয়ে আসলে তার মরদেহ আমরা সেখানে পাই। মোটামুটি মরদেহ আমরা সব কিছু চেক ব্যাক করে দেখতে পাই, তার কোথাও কোনো ইনজুরি মার্ক নাই। তবে এটাকে আমরা শ্বাসরোধ করে হত্যা আমরা প্রাথমিকভাবে ধারণা করতে পেরেছি। যতটুকু জানা যায় যে 2-3 দিন আগে নাকি একজন লোক তার এখানে আসছিল, অজ্ঞাতনামা, সে মামা পরিচয় তার ওখানে ছিল। ঘটনার পরপরই তাকে অনেকে আবার ওই বাড়ি থেকে পালিয়ে যেতে দেখছি। তা আমরা তার পরিচয় শনাক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছি। মরদেহ আমরা ইতিমধ্যে পোস্টমর্টমের জন্য মর্গে প্রেরণ করেছি। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়াধীন।